রাতেই জাতীয় স্মৃতিসৌধে বজ্র অপসারণ করল বিএনপি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ফিরে আসার পর সাভারের জাতীয় স্মৃতিসৌধের সামনে থাকা বজ্র অপসারণ করেছেন দলের নেতাকর্মীরা। শুক্রবার দিবাগত রাতে বিএনপির ভেরিফাইড ফেসবুকে পেজে দেওয়া এক পোস্টে এক তথ্যে জানানো হয়েছে। ওই পোস্টে একটি ভিডিও জুড়ে দেওয়া হয়েছে। ক্যাপশনে লেখা রয়েছে, রাতেই সাভারের জাতীয় স্মৃতিসৌধে থাকা সকল বজ্র পরিষ্কার করল বিএনপির নেতাকর্মীরা। ভিডিওতে বিএনপির নেতাকর্মীদের কয়েকজনকে রাতে জাতীয় স্মৃতিসৌধের সামনে ঝাড়ু দিতে ও পরিচ্ছন্নতা কার্যক্রম চালাতে দেখা যায়। তারেক রহমান গতকাল শুক্রবার তার বাবা বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করেন। এরপর তিনি সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে যান। সেখানে অসংখ্য নেতাকর্মীর ভিড় জমে। নেতাকর্মীদের ভিড়ের কারণে গন্তব্যে পৌঁছাতে দীর্ঘ সময় লাগে তারেক রহমানের। এর আগে গত বৃহস্পতিবার সতেরো বছর পর দেশে ফেরেন তারেক রহমান। লন্ডনে নির্বাসিত জীবন শেষে তার প্রত্যাবর্তন ঘিরে ঢাকায় লাখ লাখ নেতাকর্মী, সমর্থক সহ সাধারণ মানুষের অভূতপূর্ব জামায়াত হয়। ঢাকার পূর্বাঞ্চলের তিনশো ফিট এলাকায় অনুষ্ঠিত গণসংবর্ধনা সমাবেশ সারা দেশ থেকে দলের মনোনীত প্রার্থীরা যোগ দেন। প্রত্যেকে নিজ নিজ এলাকা থেকে নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে আসেন। পরদিন শুক্রবার পূর্বাঞ্চলের জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে তিনশো ফিট সড়ক ও আশেপাশের এলাকায় পড়ে থাকা বজ্র অপসারণ করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির নেতা কর্মীরা। এছাড়া স্থানীয় বাসিন্দাদের কেউ কেউ পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশ নেন।